সম্মানিত ফেসবুক এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সকল বন্ধুরা আমার ভিডিওগুলো দেখেন, প্রত্যেককেই অন্তরের অন্তঃস্থল থেকে শুভকামনা জানাই। সেই সাথে যারা সবসময় ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যমে নীতি এবং ন্যায়সঙ্গতভাবে কথা বলেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন, প্রতিটি সাহসী কণ্ঠস্বর এবং প্রতিটি সাহসিক যে পদক্ষেপ, আমি স্বাগত জানাই সবাইকে। আমি সবসময় একটা কথা বলে বলে আসছি যে আমরা ছাড় দিই বলেই ওরা পেয়ে বসে, আমরা মেনে নিচ্ছি বলেই ওরা আমাদের উপরে কর্তৃত্ব জাহির করার সুযোগ পায়। আজ আমি সে সমস্ত নিয়ে কথা বলবো না। আজ মূলত আমি কথা বলতে চাই সরাসরি প্রধানমন্ত্রী এবং তার সাথে প্রত্যক্ষ যোগাযোগ রেখে চলেছেন বাংলাদেশের যে সকল কর্মী বা নেতা, আমি তাদের উদ্দেশ্য করেই কিছু কথা বলবো। আপনারা সবসময় জানেন যে গত 16 বছরে আওয়ামী লীগের আমলে গত 16 বছরে যারা বিভিন্ন পদ পদবি, টেন্ডারবাজি, বিভিন্নভাবে মানুষের কাছ থেকে অর্থ আদায় করেছে, তাদের কতজন মানুষ যখন 24-এর 5ই আগস্টে জননেত্রী শেখ হাসিনার চলে যেতে বাধ্য হলেন, তারপর থেকে আসলে তারা কতটুকু কথা বলেছেন? আমি এখন প্রশ্ন করতে চাই, কারণ এই আওয়ামী লীগের ভিতরে বা এই বঙ্গবন্ধুর যে আদর্শের যে কথাগুলো এখন বিভিন্ন ব্যক্তি বা বিভিন্ন কর্মী বলতেছেন, তাদের অধিকাংশ আসলে কতটুকু 5ই আগস্টের পর থেকে ভূমিকা পালন করেছেন, বিরাট একটা প্রশ্ন থেকে যায়। আমার মনে হয় যে এই অশনি সংকেত আবারও দলের ভিতরে অভ্যন্তরীণভাবে আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগের মর্যাদাকে ক্ষুণ্ণ করবে। আমি স্পষ্ট করে বলতে চাই যে দলের দুঃসময় যাদের খুঁজে পাওয়া যায়নি, দলের একটু একটু করে কেবল সুসময় আসতে শুরু করেছে, এখনই তাদের যে মানে দাপাদাপি, এখনই তাদের যে মানে বিশাল দৌড়ঝাঁপ। কারণ আপনি খুব সুন্দর করে জানেন আওয়ামী লীগের এই যে প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, এই প্ল্যাটফর্মটা শুধুমাত্র নিখাত আওয়ামী লীগের প্রতি যাদের ভালোবাসা, শ্রদ্ধা, মুজিবীয় প্রেম, দেশপ্রেম, প্রকৃত ৭১-এর মুক্তিযুদ্ধকে যারা ধারণ করেন তারাই কিন্তু তৈরি করেছেন। বড় বড় আওয়ামী লীগের যে হেভিওয়েট প্রার্থীগুলো, বিতর্কিত প্রার্থীগুলো, আমি বলবো যে বিতর্কিত প্রার্থীগুলো ছিল আওয়ামী লীগে, তাদের কারণে কিন্তু অনেক ক্ষতি হয়ে গিয়েছিল দলের। এবার জননেত্রী শেখ হাসিনার অনেক চিন্তা করতে হবে, উনি কাদেরকে মূল্যায়ন করবেন, যারা কোনো পদ পদবীর জন্য নয়, যারা কোনো অর্থ আত্মসাতের জন্য নয়, যারা কোনো মানে কোনো কিছু চিন্তা না করে অকুত ভয়ে শুধুমাত্র বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবেসে, মুক্তিযুদ্ধের আদর্শ এবং চেতনাকে বুকে লালন করে, মুজিবের জীবন দর্শনকে বুকে লালন করে যারা 5ই আগস্টের পর থেকে সোচ্চার ছিলেন, যারা এই ঘটনাকে মেনে নিতে পারেননি, মন থেকে সেন্টিমেন্টালি যারা মেনে নিতে পারেননি, আমার মনে হয় তারাই আওয়ামী লীগের কর্মী হওয়ার যোগ্য। অতএব প্রত্যেকটা ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন থেকে শুরু করে যে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন, এতে কিন্তু আওয়ামী লীগের ভিতরে একটি একটি করে যে দানা বাঁধা মৌচাকের মতন যে বিরাট চাক তৈরি হতে চলেছে, সেখানে কিন্তু বাধাগ্রস্ত হবে। স্পষ্ট বলতে চাই, 5ই আগস্টের পরের থেকে যতগুলো পোস্ট করেছি, প্রতিটা পোস্ট 10 দিন পর বাস্তবে রূপ নিয়েছে, কোনোটা 15 দিন পর, কোনোটা এক মাস পর কিন্তু বাস্তবে রূপ নিয়েছে। কথা বলেছি সত্যের পক্ষে, ন্যায়ের কখনো ইন্ধন দেয়নি। কারণ কি, ইন্ধন দিয়ে দেশ এবং জাতিকে নষ্ট করা যায়, ইন্ধন দিয়ে কখনো ভালো কিছু অর্জন করা যায় না। সুস্থ চিন্তা দিয়ে পরিচ্ছন্ন মস্তিষ্কের প্রতিফলন না ঘটাতে পারলে কখনোই ভালো কিছু করা সম্ভব হয় না। নিজের মূল্যবোধ থেকে, নিজের জীবন দর্শন থেকে মনে হয়েছে যে বাংলাদেশে যে নৈরাজ্য, যে খুন, গুম, হত্যা, ছিনতাই, চাঁদাবাজি, ডাকাতি, মানে এমন কিছু নাই যেগুলো সংগঠিত হয়নি। চেষ্টা করেছি কথা বলার জন্য, জানি না, তবে আমার এটুকু লাস্ট একটা মেসেজ দেওয়ার দরকার ছিল। আওয়ামী লীগের ভিতরে সেই শকুনেরা কিন্তু ঢুকতে শুরু করেছে। এই শকুনগুলোকে যদি প্রতিহত করা না যায়, পরিচ্ছন্ন, পরিপাটি, সুন্দর আওয়ামী লীগ হবে না কিন্তু।